খুব ভয় পেয়ে গিয়েছিলাম।
আমিও। আমরা বড়রাই কিরকম কাহিল হয়ে যাই, আর ও তো ছোট বাচ্চা।
তোর বাচ্চা দেখে আমার শিক্ষা হয়েছে, আর দেরি না, কালকে আমি তিথির রেজিস্ট্রেশন করে নিব। শোন, আমাদের শিশুদের এই টিকা দিলে টাইফয়েড জ্বর থেকে নিরাপদে থাকবে।
আমিও শুনেছি। এটা কি নতুন টিকা?
হ্যাঁ, আমাদের শিশুদের টাইফয়েড জ্বর থেকে সুরক্ষিত রাখতে Bangladesh সরকার নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সের সকল শিশুদের এই টিকা দেওয়ার ব্যবস্থা করেছে।
এটা তো নতুন টিকা, আবার কোনো অসুবিধা হবে না তো?
আরে না, এই টিকা অন্য টিকার মতোই, একটু ব্যথা হতে পারে, সামান্য জ্বর হতে পারে। আমাদের তিথি তো টিকা দিতে রাজি। কি তিথি, টিকা দিবে না?
হুম, আমার বন্ধুরাও নেবে।
অবশ্যই নিবে, তারা তো আগেও টিকা নিয়েছে, এখনও সেরকমই একটা টিকা নিবে।
স্যার বলেছেন এই টিকা নিলে আমরা টাইফয়েড জ্বরকে বাই বাই বলতে পারবো।
একদম।
তোমরা যে টাইফয়েডের টিকার কথা বলছো, সাফিনার রেজিস্ট্রেশন তো আমি অলরেডি করে ফেলেছি। তুমি ওর রেজিস্ট্রেশনটা করে ফেলো না কেন?
আমার তো অলরেডি শেষ। এই যে দেখো, এই যে টিকা কার্ড।
আরে পারফেক্ট! টাইফয়েড জ্বর প্রতিরোধে টিকা নেব দল বেঁধে।
আগামী বারো অক্টোবর থেকে নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশু এবং প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী বা সমমানে পর্যন্ত সকল শিক্ষার্থীকে বিনামূল্যে এক ডোজ টাইফয়েডের টিকা প্রদান করা হবে। এই টিকা পেতে আজই আপনার সন্তানের সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন সনদের তথ্য দিয়ে W W W dot vax E P I dot gov dot B D ওয়েবসাইটে নিবন্ধন করুন।